ক্লাস 7-এ পড়ি। আমার নাম সাজিয়া। এগুলা পড়াশোনা পড়ে আমি সময় পালে আগরবাতি বানাই, টাকাগুলো এখান থেকে করি, কাজকর্ম করি, সংসারে লাগাই, যে কোনো কাজে, মানে ছোটোখাটো কাজে আমরা এগুলো টাকা ব্যবহার করি। স্কুলের খরচগুলো, টাকা, কলম, খাতা, বইগুলো এগুলো খরিদ করতে হয় আমাদেরকে।
আমার হাজব্যান্ড আর সেলুনের কাজ করে, আমি করি এগুলা, দুটা মিলাই সংসার আমাদের ভালোভাবে চলে। বাসায় কাজ টাজ করে আমরা এগুলা, তারপরে বসে থাকি, এগুলাই কাজ করি আমরা। সংসারে কিছু আয় হয় আমাদের, ছেলে মেয়েগুলো আছে পড়ালেখা করি, খাতা কলম এগুলো লাগে, এগুলো আমরাই আয় করে নিই।
আমরা বসে না থেকে বাসায় আগরবাতি বানাই, একজনের আয় থেকে তো হয় না, তার জন্য সব মিলেমিশে করি আর কি। বাসায় আমিও বসে থাকার কারণ হচ্ছে আগরবাতি বানাই, 2 টাকার প্রয়োজন আয় করি, বাচ্চার লেখাপড়া আছে, যাতে এগুলাতে একটু আগাবে তার কারণে।
আগরবাতি বানাইতেছি, আগে হাত দিয়ে বানাইতেছিলাম আগরবাতি, এখন মেশিন দিয়ে বানাইতেছি। তো ওটাই দিয়ে আমাদের সংসার চলতেছে। কারো বাসা যাইতে হইতেছে না, কোনো কোম্পানির কাজ করতে হইতেছে না, নিজের বাসা কাজ করতেছি, নিজেই আমাদের রোজগার চলতেছে ওটা দিয়ে।
বাড়ির কাজ কাম করিয়া যা হয় আমাদের তা বানাই, দিনে 3000 বানাই, 20 টাকা হাজার আমাদের বাতি। কাজ কাম করি এগুলোই আমরা বানাই। আমার স্বামীর ইনকাম আছে, দিন কামাই দিন খাই আমরা, এগুলোই আমাদের আয় হয়।
আমি স্কুলে যাই, স্কুল থেকে আসে বেকার না বসে আগরবাতি বানাই। এটা থেকে যা বের হয় তা স্কুলের খরচ বের করি, তারপর প্রাইভেটের বেতন দেই।